ভোলায় জমিজমা সংক্রান্ত বিরোধে এক হিন্দু সম্প্রদায়ের প্রবাসীর ব্যক্তির বসত বাড়িতে ঢুকে ভাঙচুর ও লুটপাট সহ হামলার ঘটনা ঘটেছে। সোমবার ছয় অক্টোবর দুপুর দুইটার দিকে শহরের কালীনাথ রায়ের বাজার সংলগ্ন কর্মকার বাড়িতে এই ঘটনা ঘটে। অভিযোগ উঠেছে, তার ভাই বিমল কর্মকার জমির দখলে নিতে তার ঘরে হামলা ভাঙচুর চালায়। ভুক্তভোগী লালন কর্মকারের স্ত্রী মিথিলা দে জানান,
ওরা অনেকদিন ধরে এই ঘর দখল করতে চাচ্ছে। বিমল কর্মকার, সীমা কর্মকার, তার ছেলে বাদন কর্মকার। আজকে মনে হয় দুপুর একটার দিকে ও এটা ভাঙছে, ভাঙা এখানে নাকি লক্ষ্মী পূজা দেবে, ঘর দখল করতে চাইছে। এর আগে অনেক হুমকি দেওয়া হয়েছে, এই জন্য ওদের জন্য এখানে আমি থাকতেও পারি নাই। অনেক অত্যাচার করতো, আজকে থেকে না, অনেক আগে থেকে। কিছু হইলে গালাগালি, তারপরে মারতে আসতো, এটা সেটা এরকম নানান ধরনের ঝামেলা করতো আমাদের সাথে। এখানে আমাদেরকে থাকতেই দিবে না, নানান ধরনের হুমকি দিত। তারপর পুলিশ আসলো, এখানে এটা লাগাই দিয়ে গেল টিন, পরে তো নিয়ে গেল, পরে নাকি আবার ছাড়াই নিয়ে আসছে। আমি ওদের শাস্তি চাই। আজকে থেকে না, অনেক আগে থেকেই এই বিমল কর্মকার, তার ওয়াইফ সীমা কর্মকার আর তার ছেলে বাঁধন কর্মকার, ওরা অনেক দিন থেকেই আমাদেরকে এরকম অত্যাচার করে যাচ্ছে, বাজে কথা, গালাগালি। আমাদের না বাসা বাসার সবাইকেই পুরো অতিষ্ঠ করে ফেলছে। আমার হাজবেন্ড লালন কর্মকার, সে দেশের বাইরে থাকে, সে গেছেই কালকে, তার মধ্যে আজকে ওরা এই কাজটা করছে। ও থাকতে কিছুই করে নাই, ও এখানেই ছিল। তার ভাই বিমল কর্মকার, কালীনাথ রায়ের বাজার, বড় কর্মকার বাড়ি।
স্থানীয়রা জানান,
এ- এরা বাসায় থাকে না, থাকে না ওদেরও সীমা কর্মকারের অত্যাচারে, বিমল কর্মকারের অত্যাচারে থাকে না। ওরা এখানে থাকতে ওদের বাসা। আর মিথিলা কর্মকার, লালন কর্মকার তো বিদেশ থাকে। মিথিলা কর্মকার আর ওর মেয়ে এখানে থাকতো, কিন্তু ওদের জ্বালায় ওরা থাকতে পারে না। আমরা আমাদের বাসায়, এটা আমাদের নিজেদের বাসা, কর্মকার বাড়ি, সবাই আমরা একসাথে থাকি, কিন্তু ওর জ্বালায় আমরা কেউই থাকতে পারি না। ও অকথ্য ভাষা, ওই সীমা কর্মকার অকথ্য ভাষায় গালাগালি করে, মা বাবা তুল্লা গালাগালি করে। বা বাঁধন কর্মকার সেও মা বাবা, সে ছোট বাচ্চা, আমাদের ভাসুরের ছেলে, কিন্তু সে আমাদের অকথ্য ভাষায় গালাগালি করে। আমরা লক্ষ্মী পূজার আয়োজন করছিলাম, হঠাৎ শুনি দেওয়াল ভাঙার শব্দ। তখন আমরা আমার জালের কাছে যাইয়া বলি যে দেওয়াল ভাঙার শব্দ হচ্ছে। ওর ঘর ভাঙ্গা ওর ঘর দখল করতে চাইছে, লুট করতে চাইছে।
তো লালন মনে করেন সর্ববিষয়ে সর্ববিষয়ে লালনের যারা পালক মাতা পিতা যারা আছে সর্ববিষয়ে লালন তাদের ছেলেদের চাইতেও বেশি করছে। করার পরে হ্যাঁ, মা বাবারে মা বাবারে তাদের ছেলেরা যা করছে তার চাইতেও বেশি করছে। তো এক পর্যায়ে আইসা এই বাড়ি ভাগযোগ করে লালনের বসতি করতে আছে।
এটা আমি ছিলাম ঘরে, এর মধ্যে যদি দুরুম দুরুম ফিটাফিটি হয়, তো তারপর সে আইয়া আমার কইল যে কি ঘরটা যে ভাঙ্গিয়া কইতার না, আমি তো কইতারি না। তা আইয়া দেখি যে রাতুল আর ওই বাদল ওর মায় সহ পোলা মানের জিনিস আগাইতেছে আর এটা ভাঙতে আছে। আমি বাধা দিছি, আমি কি রে এটা ভাঙস কি রে?
এটা ভাঙ্গস কা? উল্টা আমার উপরে চেতে পড়ছে।
অভিযুক্ত সীমা কর্মকারের কাছে বিষয়টি জানতে চাইলে তিনি গণমাধ্যমের সামনে বক্তব্য দিতে রাজি হয়নি। ভোলা সদর টাউন পুলিশ ফাঁড়ির ইনচার্জ নজরুল ইসলাম বলেন, স্থানীয়রা ঘটনাটি পুলিশকে জানালে আমাদের ফাঁড়ি থেকে একটি টিম ঘটনাস্থল পরিদর্শন করছে। পরবর্তী ব্যবস্থা ভোলা সদর থানা নিবে।